মঙ্গলবার সকাল হতেই পশ্চিম বর্ধমান জেলা জুড়ে চাঞ্চল্য ছড়ালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির হানা ঘিরে। বুদবুদ থানার নবনিযুক্ত ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে এদিন সকাল থেকে টানা তল্লাশি অভিযান শুরু করে ইডির আধিকারিকরা। এখনও তিনি আনুষ্ঠানিকভাবে থানার দায়িত্বভার গ্রহণই করেননি, তার আগেই এই হাই ভোল্টেজ অভিযানে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে গোটা জেলায়। সূত্রের খবর, সকাল থেকে ইডির একটি দল মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে ঢুকে বিভিন্ন নথিপত্র ও আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় খতিয়ে দেখছেন। অভিযানের সময় নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় বাড়ির বাইরে। উল্লেখ্য, কয়েক মাস আগেই মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করা হয়েছিল। পরে তাকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের স্পেশাল ব্রাঞ্চের দায়িত্ব দেওয়া হয়। সেখান থেকেই সম্প্রতি তাকে বুদবুদ থানার ওসি হিসেবে নিয়োগ করা হয়। তবে থানার দায়িত্ব গ্রহণের আগেই ইডির এই অভিযান নতুন করে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। শুধু মনোরঞ্জন মণ্ডলের বাড়িতেই নয়, একই সঙ্গে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে কয়লা বালি ব্যবসার সঙ্গে যুক্ত একাধিক ব্যবসায়ীর বাড়িতে ইডির পক্ষ থেকে অভিযান চালানো হচ্ছে বলে জানা গিয়েছে। দুর্গাপুরের সেপকো টাউনশিপ এলাকায় বালি ব্যবসায়ী প্রবীর দত্তের বাড়িতে ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালান। একই সঙ্গে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর এলাকাতেও ইডির পক্ষ থেকে অভিযান চালানো হচ্ছে। ইডি আধিকারিকরা সংশ্লিষ্ট বাড়িতে ঢুকে বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখছেন বলে সূত্রের খবর। অভিযানের সময় নিরাপত্তার কথা মাথায় রেখে বাড়ির বাইরে মোতায়েন রাখা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। জেলার একাধিক এলাকায় একযোগেই তল্লাশি অভিযান ঘিরে ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা ছড়িয়েছে। এই অভিযানের প্রকৃত কারণ ও তদন্তের পরিধি নিয়ে এখনও পর্যন্ত ইডির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে কয়লা বালি সংক্রান্ত আর্থিক অনিয়মের অভিযোগের সূত্র ধরেই এই অভিযান বলে মনে করছেন ওয়াকিবহাল মহল।
কিন্তু ভেতরে জিজ্ঞাসা করতে পুলিশের আধিকারিকরা তারাও কিন্তু ভেতরে রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী তারাও কিন্তু এখানে রয়েছে। তো এই সেই দেখা যাচ্ছে যে মনোরঞ্জনের বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী এবং ভেতরে তাকে জিজ্ঞাসাবাদ করছে ইডির আধিকারিকরা।
বাহিনী নতুন করে আবার নতুন বাহিনী আরো সংখ্যা এখানে বাড়ানো হলো। বুদবুদ থানার যে ওসি মনোরঞ্জন বাড়ি মণ্ডলের বাড়িতে, হ্যাঁ।
যেমনটা প্রকাশ বলছিল যে কয়লা পাচার মামলায় কোথায় কিভাবে টাকা সেখানে দেওয়া হয়েছে, কাকে কিভাবে এবং কি মাধ্যমে দেওয়া হয়েছে, সেসব বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
হ্যাঁ।
এবং বাড়ি ঘিরে রেখেছে তোমাকে যেমনটা দেখাচ্ছিলাম, পাশাপাশি পুলিশের লোকজন এসছে কিন্তু জিজ্ঞাসা করতে, কথা বলতে। স্থানীয় যে পুলিশ ফাঁড়ির লোক তারাও কিন্তু ইডির অফিসারদের জিজ্ঞাসা করতে এসছে এবং তারা কথা বলছেন ভেতরে, বাড়ির যে ভেতরে দরজার সামনে তারা গিয়ে কথা বলছেন। স্থানীয় থানা থেকে এসছে, দুর্গাপুর থানার যে সিটি সেন্টার পুলিশ ফাঁড়ি সেখানে।
হচ্ছে তো ছবি, ছবি হচ্ছে তো, 10 জন করছে ছবি, পেয়ে যাবেন।
গাছগুলোকে পা দিস না।
আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, ভিতরে যাওয়ার চেষ্টা করব। সিটি সেন্টার থানার যারা আধিকারিক তারা এখানে এসেছেন।
আমি যেটা দাঁড়িয়েছি বুদবুদ থানার ভারপ্রাপ্ত যে ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে, তার বাড়িতে ইডি হানা এবং ইডি হানা হচ্ছে এবং সেখানে সিটি সেন্টার আইসি তিনি এসেছেন, তাদের সঙ্গে কথা বলতে কি কারণে কি করে ভেতরে ঢোকার চেষ্টা করছেন।
আমি একটু ভিতরে যাই, আধিকারিকরা ইডির আধিকারিকদের সঙ্গে কথা বলছেন। সিটি সেন্টার ফাঁড়ির যারা আধিকারিক কথা বলছেন, আমি একটু ভিতরে ছবিটা দেখাবার চেষ্টা করব।
ডিআইবি তো ছিল, ডিডি তো ডিডি
আমার ক্যামেরা পার্সন বিশ্বকে বলবো দেখাতে, তারা দরজার সামনে দাঁড়িয়ে আছেন এবং যারা এসেছে সিটি সেন্টার
গাছ আছে কিন্তু।
সিটি সেন্টার ফাঁড়ির যারা আধিকারিক তারা এসেছেন এখানে এবং মণ্ডলের বাড়িতে ইডির হানা,
ফাঁড়ি থেকে পুলিশ এসেছে, আমরা দেখতে পাচ্ছি পুলিশ সহ পুলিশ আছে। দায়িত্ব নিয়ে কিন্তু এখনো পর্যন্ত
বাবা, এতবার ফোন করলে কি করে হবে?
সেই হানা চলাকালীন
হ্যালো,
সিটি সেন্টার ফাঁড়ির আইসি পুলিশ আছে, তারা কিন্তু কথা বলছে ইডির সঙ্গে, ইডির
ফাঁড়ির যে পুলিশ, সেই পুলিশ এখানে এসে পৌঁছেছে। তারা ইডি আধিকারিকদের সঙ্গে কথা
আজকে তো ওখানে
আধিকারিকের
বলছেন।
জন্মদিন হয়েছিল বলে।
সঙ্গে কথা বলছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে ভেতরে ঢুকতে দেয়নি। তারা কথা বলছেন যে কী কারণে এসেছে, কী ব্যাপার।
হ্যাঁ,
তবে যেটা জানা যাচ্ছে যে বালি কারবার নিয়ে তাদের সঙ্গে বালি কারবারের কারণে অবৈধ বালি কারবারের সঙ্গে যুক্ত
মনে তো জন্মদিন ইয়ে ছিল মনে হয়।
মণ্ডলের,
হ্যাঁ,
মনোরঞ্জন মণ্ডল, সেই জন্যই তাকে
এবং তিনি সাসপেন্ডও করা হয়েছিল।
एक सेकंड, आप लोग
बाकी लोग बाहर जाइए।
थोड़ा बाहर चलो, आप लोग
लग गया।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আছেন,
জওয়ানরা রয়েছে, তারা কিন্তু আমাদেরকে বাড়ির যে এরিয়া आप लोग बाहर हो जाओ,
তারা
চলো চলো।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা
যে পুলিশ আছে।
গেট বন্ধ করে দিচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ভিতরে সিটি সেন্টার যে ফাঁড়ি, সেই ফাঁড়ির আধিকারিকরা আছেন, তারা ইডির যারা এখানে তল্লাশি অভিযান চালাচ্ছেন তাদের সঙ্গে কথা বলছেন।